আজমেরি_বিথি তিনি নাকি পালিয়ে গেছে। তার স্বামী এই কথা বলছে। তার স্বামী বলেছে যে আমার বউয়ের সাথে কোনো সম্পর্ক নাই, আমার বউ চলে গেছে, আমার বউ নাই, আমার বউ দুইটা বাচ্চা রেখে অন্য কারো হাত ধরে সে চলে গেছে। এটা সম্পূর্ণ পরিমাণে মিথ্যা কথা বলেছে তার স্বামী, আজমেরি বিথির স্বামী, এই যে মানিক নামে যে ছেলেটাকে আমরা দেখতেছি, সে আসলে সম্পূর্ণভাবে একটা সাজানো নাটক করছে। যে ছেলেটা একটা সময় সিগারেট খাইতো না, এই যে আজমেরি বিথির স্বামী নামের যে ছেলেটা মানিক, সে একটা সময় সিগারেট খাইতো না ভাই। সেই ছেলেটা এখন বাসার ভেতরে বউ বাচ্চা রেখে সে ইয়াবা সেবন করে। সে আসলে নেশাগ্রস্ত বলতে পারেন। সে টানা একটা মেয়ের সাথে যদি 15 দিন 1 মাস তাকে যদি জ্বালা যন্ত্রণা নির্যাতন করে, সেই মেয়েটা কিভাবে তার সংসার করবে ভাই? কিভাবে সংসার করবে একটুবার বলেন তো? ঠিক আছে, আপনারা বলেছিলেন এর আগে যে মানিক নামের যে ছেলেটা, সে নিজেই তার ঘরের বউকে মিডিয়ার সামনে নিয়ে এসেছে। মিডিয়ার সামনে সে নিয়ে এসেছে, বউকে দিয়ে টাকা পয়সা ইনকাম করতেছে, এখন সেই টাকা পয়সা দিয়ে নেশা করতেছে। কোনো স্বামী আছে তার স্ত্রীকে মাইর দেয় আর বলে যে তুই যতক্ষণ আমাকে বাবা না বলবি ততক্ষণ তোকে ছাড়বো না? মানে তার স্ত্রী তাকে বাবা বলতে হবে, তাকে যদি বাবা না বলে তাহলে সে অত্যাচার করতেই থাকবে। তো যখন একটা পর্যায়ে মায়ের খাইতে খাইতে আজমেরি_বিথি তাকে বাবা বলে ডাকে, তখন সে মায়ের দেওয়া বন্ধ করে। আমরা জানতে পারলাম ভাই, এই কিছুক্ষণ আগে এই ঘটনা জানতে পারলাম যে আজমেরি_বিথি আসলে তিনি তার পরকীয়া প্রেমিকের সাথে আসলে পালিয়ে যায় নাই। তিনি তার বাবার বাড়িতে আছেন। তার বাবার ভাঙ্গা ঘরের ভিতরে থেকে একটা ভিডিও কিছুক্ষণ আগে পাবলিক করছেন। আমরা এটাও জানলাম যে আজমেরি_বিথির শ্বশুর বাড়ির এলাকার আশেপাশের লোকজন সবাই নাকি এখন বলতেছে যে মেয়েটা অনেক কষ্ট করছে এই সংসারে, মেয়েটা এতদিন পর মনে হয় তার বাবার ঘরে গিয়ে একটু নিঃশ্বাস ফেলতে পারবে, শান্তি মতো একটু নিঃশ্বাস নিতে পারবে। কারণ এতদিন মানিকের ঘরে থেকে নিঃশ্বাস নিতে পারে নাই। তার থাকতে পারে দুইটা সন্তান, একটা মেয়ে অনেক কষ্ট করে, একটা মেয়ে অনেক কষ্ট করে তার সংসারটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু আজমেরি_বিথি তার সংসারটা আসলে টিকিয়ে রাখতে পারলো না ভাই। তার স্বামী নেশাগ্রস্ত, তাকে বিভিন্ন সময় মারধর করে, তাকে বিভিন্ন সময় নির্যাতন করে, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে নাই, আর কতদিন সহ্য করবে? এত কিছু সহ্য না করতে পেরে কিন্তু সে এখন তার বাবার বাড়িতে চলে গেছে। একটা বাঙালি মেয়ে অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে যে আমার সংসারটা আমি টিকিয়ে রাখি, যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা দুইটার মুখের দিকে তাকিয়ে সে চিন্তা ভাবনা করে ভাই, চিন্তা ভাবনা করে। আপনারা তো ওই যে অনেক টাকা পয়সা হয়ে গেছে, এখন টাকার মুখ দেখছেন, এখন নেশা করবেন। যে মানুষটা একটা সময় সিগারেট খাইতো না, সে মানুষটা এখন ঘরের মধ্যে বউ বাচ্চা রেখে তাদের সামনেই বলতে গেলে নেশা করে। বাবা মাকে কখন কি বলে সে নিজেও জানে না। আমরা হয়তো তাকে ক্যামেরার সামনে তার ওই রূপটা কিন্তু দেখি না, কিন্তু বাস্তবে যেটা রিয়াল সেটাই কিন্তু এই আজমেরি_বিথি কিছুক্ষণ আগে তিনি বললেন, আমরা শুনলাম, দেখলাম। আসলেই কথাগুলো সত্য, কথাগুলো একেবারেই সত্য। সে যদি অন্য কারো হাত ধরে চলে যাইতো, সে কিন্তু তার বাবার বাড়িতে থাকতো না, তার বাবার বাড়ির ভাঙ্গা ঘরের ভিতরে থাকতো না। এটা আসলে বিশ্বাস করতে হবে। সে কোনো আসলে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যায় নাই, সে বাস্তবেই তার বাবার সেই ভাঙা ঘরের মধ্যেই আছে। কিন্তু তার স্বামীর চরিত্র ভালো না এবং সে নেশাগ্রস্ত, তার স্ত্রীকে মারধর করে, প্রচণ্ড মারধর করে। আমরা আসলে যেটা শুনলাম আর কি।